আমরা তাহাজ্জুদের নামাজ দিয়ে এই নতুন বর্ষকে বরণ করে নিব। অতীতের যে বর্ষ চলে গেল 24 সাল, আমরা তওবা করব, আল্লাহ যা করার দরকার ছিল তা হয়নি, কিন্তু মহান একটা নিয়ামত আছে, হাসিনা পলাছে, আমরা স্বাধীন হচ্ছি। তোর এখন কথা ঠিক না? এটা হলো 24 সালের আল্লাহর নিয়ামত। 25 সালে আমরা আর একটা নিয়ামত চাই, হাসিনা ফ্যাসিস্ট পলাই গেছে, আল্লাহর কোরআনের বাংলাদেশ যেন হয়। তাহাজ্জুদের নামাজ পড়বো আর আজকে ফজর নামাজ জামাতে আদায় করব ইনশাআল্লাহ। কারা কারা ফজর নামাজ পড়বেন না দেখে হাত তোলেন তো। না, যারা যারা পড়বেন না, এই শোনেন, এই শোনেন, আজকে কিন্তু বছরের শুরু ভাই রে, আজকে যদি খালি ফজরটা পড়তে পারেন, আল্লাহ সারা বছরের জন্য আল্লাহ আপনাকে নামাজের মধ্যে নাম লিখে নেবে। সুবহানাল্লাহ বলেন। পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে সবচাইতে গুরুত্বপূর্ণ আজান কোনটা? সবাই জোরে বলেন কোনটা? ফজরের। জোরে বলেন কোনটা? ফজরের আজানের মধ্যে কিন্তু একই শব্দ দুইবার বেশি কয়, চার ওয়াক্ত আজানের মধ্যে সেইটা নাই। সেই শব্দটা কি যুবকেরা শুনবার পাও? পাও? এই যুবকেরা এই শুনবার পাও? তাহলে আজানের আগে তোমরা 3.5 হাত, আজানের পরে 2.5 হাত কেন হলে? মানে আজান যে দিচ্ছে আর কানের মধ্যে খারাপ লাগতেছে যে 12টা পর্যন্ত ফেসবুক চালাতে, বুঝছেন না? মজার টাইমে, মজার ঘুমের টাইমে আজান আস্তে করে কম্বল মাথার উপর তুলে দেয়। এখন পাও বার হয়, পাও টেনে এনে বুকের সাথে লাগায়, বেড়া থেকে মনে হবে চাউলের বস্তা ঢাকা, তো আগাও নেই মাথাও নেই। আপনি একবার বুদ্ধি করে যায় খালি আস্তে আস্তে, বিড়াল যেমন ইন্দুর ধরে, আস্তে আস্তে ওর খালি কম্বল টান দেবেন, টান দেওয়ার দিকটা মজার জিনিস দেখতে পাবেন। কম্বল টান দিয়ে দেখবেন কম্বলের তলে ওর সাইজ, আর সকালবেলা সাইড থেকে কুত্তার সাইজ একই সাইজ। আমি এইবার বলবো ফজর নামাজ বাদ দিয়ে ঘুম পাড়ে যারা, কুত্তার আমল করে তারা। বলতে পারবো বাবা? আমি মুরব্বী করে বলতেছি না, যুবক করে বলতেছি, গলা খাখারে দাও। ফজরের নামাজ বাদ দিয়ে ঘুম পাড়ে যারা, কুত্তার আমল করে তারা। ফজরের নামাজ ঘুম পাড়ে যারা, কুত্তার আমল, কি বলতেছে, ফজরের আজান শুনে ঘুম পাড়ে যারা, কুত্তার আমল। এরা হলো না, কুত্তা রাগ করবে, কারণ কুত্তারা করবে আমরা নামাজ পড়ি না, তাই বলে বেনামাজের সাথে খারাপ। একটু মনোযোগ দিয়ে শোনেন, আল্লাহ কোরআনে বলেছেন সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন। ফজরের নামাজ বাদ দিয়ে ঘুম পাড়ে যারা, কুত্তার চাইতে ও খারাপ তারা।
ওমর ফারুক বললেন, রাখাল আজানের গুরুত্ব দিও। এতদিন রাখাল নামাজ পড়েছে বারান্দায়, কিন্তু আজকে নামাজ পড়বে সামনে কাতারে। যেই মাত্র আজান দিয়েছে, রাখাল জোরে জোরে, ভিতরে দামি দামি, কিন্তু আজকে ভিতরে ঢুকে দেখতেছি আমিও যা এরাও তাই। এটা ভিতরে না ঢুকলে বোঝা যাবে না, কোরআনের বাহিরে থাকলে বুঝবেন না। এই কোরআনের ভিতরে আমাদের আসতে হবে। উদখুলু ফিস-সিলমি কাফা, পুরাপুরি ভাবে যদি কোরআনের ভিতরে আসেন তাহলে দেখতে পাবেন ইসলামে কোনো আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত নাই, একই কাতারবদ্ধ হয়ে সবাইকে নামাজ পড়া লাগবে। ধরে কোন ঠিক কিনা ভাই? তুমি আওয়ামী লীগ করো, বাইরে করো, মসজিদের মধ্যে যখন ঢুকবা তখন আওয়ামী লীগ থাকবে না, বিএনপি করো বাহিরে করো, মসজিদের মধ্যে বিএনপি থাকবে না। তুমি যদি জামাত করো বাহিরে করো, মসজিদের মধ্যে থাকবে না। তুমি জাতীয় পার্টি যে দলই করো, বাইরে থুয়া মসজিদের মধ্যে গিয়ে যদি দেখো আওয়ামী লীগ চার আঙ্গুল সামনে গেছে, তুমি টান দিয়ে কাতারের মধ্যে নিয়ে আসো। বিএনপি যদি চার আঙ্গুল পিছনে থাকে, তুমি ঠেলা দিয়ে তাকে কাতারের মধ্যে নিয়ে আসো। কারণ 14 দল 20 দল ভাঙ্গা মসজিদের মধ্যে সব এক কাতার। সামনে কাতারে এসপি খাড়া হয়ে আছে, একটা মুসল্লি ছাড়া কাতার পুরা হচ্ছে না। এসপি কই কে রে, একটা মুসল্লি নাই। তাকে দেখে চৌকিদার দরজার খাড়া হয়ে আছে। এসপি ডাকতেছে, আয়। চৌকিদার বলে, না স্যার, আপনি এসপি, আমি চৌকিদার। এসপি কয়, পাগলা, ওটা বাইরের কথা, তুই চৌকিদার আমি এসপি, ওটা হলো বাহিরের কথা রে, ভিতরের কথা। আয়, আমরা দুই ভাই, আয়। এমন জোরে ডাক দিয়েছে, চৌকিদার ভিতরে এসে আর সামনে আসে না। এসপি কাতার 4000 হাত ধরে, কে তুই আমার কথা শুনিস না? কাতার একটু পিছনে খাড়া। আরে পাগলা, আমার গোড়ালির সাথে গোড়ালি মিল কর রে। স্যার আমারটা ফাটা, আপনারটা তেল। এই ফাটা তেলতলা, কিসের ফাটা তেলতলা? আমরা দুই ভাই, গোড়ালির সঙ্গে গোড়ালি মিল না করে কাতার কোনোদিন সোজা করা যাবে না। জোরে কোন কথা ঠিক কি না? রাখাল একেবারে যাইতে যাইতে সামনে কাতারে মেহরাব বরাবর, মেহরাব বরাবর রাখাল ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করেছে। মেহরাব বরাবর যে প্রথম কাতার, ওই কাতারে ফজরের দুই রাকাত সুন্নত নামাজ পড়ে রাখাল চুপটি করে বসে আছে। এমন সময় একজন সাহাবী মসজিদের মধ্যে ঢুইকা দেখে জায়গা দখল। এক সাহাবী ঢুকে চিন্তা করে, কে আমার জায়গাতে কে বসে আছে? এই সাহাবীর নাম হলো ওসমান গনি। জোরে বলেন নাম কি? আল্লাহ রাসূল বলেছেন, আমি যখন ইমামতি করব, আমি বরাবর যিনি দাঁড়াবে তার নাম হলো আবু বকর। আমার আবু বকর যখন ইমাম হবে, আবু বকর বরাবর যে দাঁড়াবে তার নাম ওমর। আমার উমর যখন ইমাম হবে, ওমর বরাবর যে দাঁড়াবে তার নাম হলো ওসমান। ওসমান যখন ইমাম হবে, ওসমান বরাবর পিছনে দাঁড়াবে, তার নাম হলো আলী। আবার আলী যখন ইমাম হবে, আলী বরাবর বলার পরে রসুল নাম বলেন না। সাহাবীরা বলে, রাসূলুল্লাহ, হযরত আলী যখন ইমাম হবে, আলী বরাবর পিছনে কে দাঁড়াবে? রাসূল বললেন, মা ইয়ান্তিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আমি নবী বলতে পারি না, আল্লাহ যতক্ষণ আমাকে না বলাই, এই আলী পর্যন্তই হলো খোলাফায়ে রাশেদিন। কে রে, তোরকে দুইজন কি ধরলো রে? এরা সিজার করা নাকি রে? এ বাড়িতে ঘুম আসো যাও। কি সকসকা দাঁত বার করে আছে, বুড়ার আবার দাঁত পড়ছে। বেশি দুষ্টামি করলে দাঁত কিন্তু উঠবি না, উনকে বুড়াই থাকা লাগবে না। দোয়া করে দেবো তাড়াতাড়ি তো দাঁত ওঠে। সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ। এত ছোট বাচ্চারা সামনে হাসতেছে পারে, চোখের মধ্যে ঘুম নাই। রাত প্রায় 11:30 বাজে গেছে। একটু মনোযোগ দিয়ে শুনতে হবে। ওসমান গনি দেখে আমার জায়গায় কে বসে আছে। নবীর যত সাহাবী, সবচাইতে নরম সাহাবীর নাম ওসমান গনি। আস্তে আস্তে রাখালের কাছে এসে দেখে সামান্য একটা ফাঁক আছে, ওই ফাঁকের মধ্যে ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করলেন। আদায় করার পরে কিতাবের মধ্যে আছে ওসমান গনি রাখালের দিকে তিনবার তাকাচ্ছে। জোরে কোন কয়বার তাকানোর কারণ হলো কোনোদিনও দেখেনি, আজকে প্রথম। একটা লোক সামনে কাতারে প্রথম দেখলে একবার, যেই তাকাতে, দুইবার তাকাতে, তিনবার সেই ওসমান গনি তাকাইছে, এই মিয়া বারবার তুই কি দেখিস মিয়া? মানে শোনেন, মূর্খ মানুষের দিকে যদি বারবার তাকান, মূর্খ মানুষ রাগ করবি না। একটা ভ্যান আলার দিকে গেলে আপনি দুইবার তাকান, দেখেন কি গরম হয়ে যায়। আমি একবার তাকাইছিলাম, মানে আমার গাড়ির সাথে দেখেন বাইজে দিবি দিবি ভাব, মানে ওরা কিন্তু অটো ভ্যানের ব্রেক দুর্বল, আর ওরা কোনো সময় রাস্তার থেকে নামবি না, দরকার আমরা গাড়ি নামার লাগবে, ওরা নামবি না। আমি খালি একটু তাকাচ্ছি, হুজুর গাড়ির চড়ে বেড়ান তো, খালি টিয়ারিং ঘোরানোর যায় আমাকে রে। ওরে বাবা রে, মূর্খ মানুষের দিকে তাকালে গরম হয়। রাখাল তিনবার তাকানোর কারণে এই মিয়া বারবার আমার দিকে কি দেখো মিয়া? সঙ্গে সঙ্গে ওসমান গনি নরম মানুষ কাঁপতে কাঁপতে দাঁড়ায় গেছে। ওসমান গনি বলে, ভাইজান আমি তো কিছুই বলিনি ভাই, খালি বারবার তিনবার তাকাইছি, তুমি এত গরম হইলা, তোমার পরিচয়? বলে আমার পরিচয় হলো আমি একজন রাখাল, আমি একজন রাখাল। যেই বলেছে আমি একজন রাখাল, সঙ্গে সঙ্গে ওসমান গনি মুচকি মুচকি হাসতেছে। মুচকি মুচকি হাসার কারণ হলো রাখাল যারা হবে তাদের ভাষা, প্রত্যেকটা অভিভাবককে আল্লাহ রাখালের দায়িত্ব দিয়ে দুনিয়াতে প্রেরণ করেছে। এখন হয়তো আপনারা চিন্তা করবেন, হুজুর আমার তো গরু ছাগল কিছুই নাই, আমি কার রাখালি করব। আপনি চোখ বন্ধ করে দেখেন আছে, একটু চোখ বন্ধ করে দেখেন আপনার বাড়িতে 42 বছরের একটা গাভী আছে।
আপনার বাড়িতে 22 বছর একটা আড়ে আছে, আপনার বাড়িতে 15 বছর একটা বকনা আছে, 42 বছরের গাভী হলো আপনার বউ। আপনি সামনে কাতারে নামাজ পড়েন, নামাজ পড়ার পরে আপনি যখন জোহরের নামাজ পড়ে বাড়িতে আসলেন, বাড়িতে আসার পরে আপনার বউ আপনার সামনে খাবার দিচ্ছে, 3-4 তরকারি পাক করে আপনার সামনে খাবার দিচ্ছে। আপনি দোয়া পড়তেছেন, আল্লাহুম্মা বারিক লানা ফিমা রাযাকতানা ওয়া কিনা আযাবান্নার। আল্লাহ কয় যতই দোয়া পড়া খা তুই জাহান্নামত যাবি। কি করা লাগবে? গো তুমি যে আমার সামনে খাবার দিলে, তুমি জোহর নামাজ পড়ছে? বউ যদি কয় আমি এখনো গোসলই করিনি, তখন আপনার কি রাখালি করা লাগবে? যা গোসল কর, নামাজ পড়, তারপরে আমাকে খাবার দে। তুই বেনামাজি হয়ে পাক করে আমারে খাবার দিবি, আমার নামাজের একটা নূর থাকবে না। আর গোসল কর, নামাজ পড়, তারপরে খাবার দে। তুই কি মনে করছিস রে, তুই নামাজ না পড়ে আমাকে খাবার দিবি আর আমি দোয়া দরুদ পড়ে খামো, সে মরদ আমি না, যা। বউ কয় ওরে বাবা রে, ইনা রাতের মরদ রে। গোসল করে নামাজ পড়ে যখন স্বামী দেয়, স্বামী স্ত্রী দুইজন বসে দোয়া পড়তে তার খাচ্ছে। ফেরেশতাকে আল্লাহ খবর কি? বলে স্বামী স্ত্রী দুটাই জান্নাতি। বলে সুবহানাল্লাহ। আপনি ফজর নামাজ পড়বার যাচ্ছেন, আপনি এত শীতের মধ্যে ফজর পড়বার যাচ্ছেন, আপনার আড়িয়া কি করতেছে 22 বছরের? আপনার রাখালি করা লাগবে না? আড়িয়া রাত 3টা পর্যন্ত ওই আর্জেন্টিনার খেলা দেখছে, মেসি কিভাবে গোল করে, কিভাবে বল মারে, সব কথার খেয়াল আছে। জোরে কোন কথা ঠিক কিনা? আর আজান দেওয়ার সাথে সাথে আপনার ছেলে আর চেতন নেই। আপনি জানেন না কুয়ান ফুজা কুমা হালিকুম নারা, জাহান্নামের আগুন থেকে বাঁচতে গেলে বাবা একলা বাঁচলে হবে না, আহাল পরিবার নিয়ে বাঁচা লাগবে। জোরে কোন কথা ঠিক কিনা? তাহলে আপনার ছেলে নামাজ পড়েন, আপনি নামাজ পড়বেন। 6 বছর থেকে নামাজের তালিম দেওয়া লাগবে, 10 বছর থেকে ঘাড় ধরে ঘাড় ধরে মসজিদে নিয়ে যাওয়া লাগবে। এ রাখালি করার দরকার আছে না? কথা কন না কেন? আপনার 15 বছরের একটা বকনা, বকনা মানে একটা মেয়ে আছে, বড় আদরের মেয়ে। এই মেয়েটা কি করতেছে? আপনি বাবা হিসাবে রাখালি করার দরকার আছে না নাই? কথা কন আছে না নাই? হাইল পরে কিল কিল করে ঘরে, গোটা উত্তর পাড়া দক্ষিণ পাড়ার ছেলেরা সব মিস কল মারে। এখন আপনি বাবা হিসাবে চিন্তা করেন তো, আপনার মেয়েকে আপনি পরিমণি করবেন না ফাতেমা বানাবেন? এ জোরে কোন, যারা বিয়ে করেনি তারা কয় ফাতেমা। এ তুই বিয়ে করছো? তুই দেখো ফাতেমা, ফাতেমার কি বুঝিস তুই?
না? যাদের মেয়ে আছে আপনারা বলেন ভাই, মন খারাপ করেন না, যাদের মেয়ে 15, 16, 17 বছর আছে এখনো বিয়া দেন নাই, আপনার এই মেয়েকে আপনি কি বানাবেন? পরিমণি বানাবেন না ফাতেমা বানাবেন? আল্লাহ নবী বলেছেন, ফাতেমা তুই কখনো মনে করিস না তোর বাবা আল্লাহর নবী বলে আল্লাহ তোকে জান্নাত দিবে, এটা কখনোই মনে করিস না মা। জান্নাতে যাইতে গেলে জান্নাতের আমল করে তোকে জান্নাতে যেতে হবে। ফাতেমা বলে, বাবা কি আমল করলে আল্লাহ আমাকে জান্নাত দিবে? রাসূল বলে, ফাতেমা মাত্র চারটা আমল করবি। 1 নম্বর হলো নামাজ, 2 নম্বর রমজান মাসের রোজা, 3 নম্বর সতীত্বের হেফাজত পর্দা করা, 4 নম্বর স্বামীর খেদমত করা। এই চারটি আমল যদি করতে পারিস ফাতেমা, আল্লাহ খুশি হয়ে আটটা জান্নাতের দরজা খুলে দিবে, যে কোনো দরজা দিয়ে তুই জান্নাতে যাবি। সেদিন থেকে ফাতেমা নবীর মেয়ে হিসাবে না, আমল করে জান্নাতে যাওয়ার জন্য এমন আমল করলেন, সাইদাতুন নিসা আহলিল জান্নাহ ফাতেমা তো জোহরা। এই ডিগ্রি যখন আল্লাহ নবীর কাছে শুনাইলেন, নবী দৌড়ে এসে ফাতেমাকে বললেন, ফাতেমা রে, আল্লাহ তোমাকে একটা ডিগ্রি দিয়েছে। ফাতেমা বলে, বাবা কি ডিগ্রি দিল? বলে, সাইদাতুন নিসা আহলিল জান্নাহ, জান্নাতি নারীদের নেত্রী বানাইছে। ফাতেমা বলতেছে, বাবা নামাজের কারণে এই ডিগ্রি, রোজার কারণে এই ডিগ্রি, স্বামীর খেদমতের কারণে এই ডিগ্রি। নবী আমার ফাতেমার হাতে চুমা দিয়ে বলে, মা এই ডিগ্রিটা আল্লাহ তোমাকে পর্দার কারণে দিয়েছে। ও মায়েরা, যারা পর্দার অঞ্চলে বসে আছেন মা, একটু মনোযোগ দিয়ে শুনবেন। গভীর রাত্রে ফাতেমা স্বামীকে বুকের মধ্যে নিয়ে কাঁদতে স্যার বলে, স্বামী গো, আপনি কি জানেন আজকে গভীর রাত্রে ফাতেমার মৃত্যু হবে? যেই বলেছে গভীর রাত্রে ফাতেমার মৃত্যু হবে, গাছের গোড়া কাটলে গাছটা যেমন ঠাস করে পড়ে যায়, হযরত আলী তেমনি পড়ে গেলেন ঘরের মাঝায়। মা ফাতেমার স্বামীর কপালে চুম্বন দেয়া বলে, স্বামী গো, এমন করে আপনি কাঁদবেন না, কারণ আসলে যাইতে হবে। এই দুনিয়া থাকার জায়গা না, এই দুনিয়াতে আমরা কেউ থাকতে পারবো না। যত বাড়ি করেন, যত বিল্ডিং করেন, যত কিছুই করেন, আমাদের সবাইকে কিন্তু যাইতে হবে। এই জন্য আমি যখন বলবো আসলে, আপনারা বলবেন যাইতে হবে। বলতে পারবেন না ভাইজান? আসলে
যাইতে হবে।
তিনতলাতে বানাচ্ছেন, চারতলা ঢাল কাজ করে দেখছি, কি দেখতেছেন? হয় পাঁচতলার ভিত দিছি হুজুর, তিনতলা হচ্ছে রড বার করে থুছি, আর দুটা তলা হলি আমার আর কোনো টেনশন নেই। দুই কান্দের ফেরেস্তা বলে, পাগলা, পাঁচতলা পাঁচতলা বকিস না রে, তোর বাড়ি হলো নিচতলা, একতলা না নিচতলা।
তাহলে আমরা যারা এখানে বসে আছি, আমাদের বাড়ি কোথায়? এই নিচতলাকে আপনারা কি নামে ডাকেন? কিন্তু যেদিন ডাক পড়িবে কবর মাঝে যাইতে, জোগাড় কিছু করছো বন্ধু তার মাঝে বিছাইতে। ডানে কবর বামে কবর, ডানে কবর বামে কবর, নিচে কবর আছে যে, উপর দিকে চাইয়া দেখো বাঁশের ছাউনি দিছে কে। ওসমান গনি বলে, ভাইজান, ও বড় ভাইজান, আপনাকে কোনোদিন সামনে কাতারে দেখিনি ভাই, আজকে প্রথম দেখতেছি, এই কারণে তিন তিনবার তাকাইছি। রাখাল বলতেছে, আমাকে দেখতে কেমনে, আমি বারান্দাত নামাজ পড়ি, আজকে সামনে কাতারে আইছি শুধুমাত্র দেখার জন্যে, আজকে দেখা হয়ে গেলে আর কোনোদিন আমি সামনে আসবো না। ওসমান গনি বলে, ভাইজান আজকে আপনি দেখতে পাবেন তার গ্যারান্টি কি? রাখাল বলে, আমার চোখের পাওয়ার ঠিক আছে, আমার চোখ ঠিক আছে, দেখতে পাবো। ওসমান গনি বলে, ভাইজান আজকে কয়েক বছর হলে সামনে কাতারে নামাজ পড়ি, এখন পর্যন্ত দেখতে পাইলাম না। রাখাল বলে, মনে হয় তোমার চোখে দোষ আছে, সামনে কাতারে নামাজ পড়ো কয়েক বছর দেখতে পাও না কেন? আজকে তুমি আমার হাত ধরো। ওসমান গনিকে একটা রাখাল বলতেছে, তুমি আমার হাত ধরো, আমি নিজেও দেখবো এবং তোমাকেও দেখায় দেব। ওসমান গনি রাখালের হাতটা ধরে আল্লাহর কোরআন মনে মনে পড়তেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ বলেছে, ইমানদারেরা, আল্লাহর ভয় যদি কলিজার মধ্যে রাখতে চাও তাহলে সত্যবাদীদের সাথে হও। রাখাল ওসমান গনিকে সত্যবাদী বিশ্বাস করে হাতটা ধরে বসে আছে। কিছুক্ষণ পরে যখন জামাতের সময় হয়েছে, তখন মুয়াজ্জিন আকামত দেওয়া শুরু করেছে, আকামত দেওয়া শুরু করেছে। যেই মাত্র আকামত শুরু করেছে, এমন সময় হযরত ওমর মেহরাবের মধ্যে ঢুকছে। দরজা দিয়ে না, দরজা নিয়ে না। যখন কোরআন দিয়ে রাষ্ট্র চলবে, প্রত্যেকটা মেহরাবের সাথে একটা ছোট্ট দরজা থাকবে, ওই পারে নেতার রেস্টরুম থাকবে। যে আকামত শুরু হবে তখন ইমাম সাহেব মেহরাবের মধ্যে ঢুকবে। যে আকামত শুরু করছে ইমাম সাহেব হযরত ওমর মেহরাবের মধ্যে ঢুকছে, সঙ্গে সঙ্গে রাখাল খালি ওসমান গনি কিন্তু হাত ধরে আছে, চিন্তা করতে এটাই তো, এ কি তো আমি তওবা পড়াতে যাই, এটা কি তো আমি মুনাফিক করছি রে, এ কি তো ভণ্ড করলাম রে, কে রে উমরক দেখতে এসে এই জায়গাতেই কে রে, মনে মনে এই কথা চিন্তা করতেছে। রাখাল যেই মাত্র কইছে কতকামাতিস সালাহ, কতকামাতিস সালাহ, সঙ্গে সঙ্গে রাখাল আল্লাহু আকবার মুয়াজ্জিন যেই মাত্র বলেছে কত কামাদি সালা, কত কামাদি সালা, সঙ্গে সঙ্গে রাখাল আল্লাহু আকবার। ওসমান গনি হাতটা ছাড়া দেয়, বলতে ভাইজান, ইমাম সাহেব যখন ভুল করে তখন মানুষ লোকমা দেয় আল্লাহু আকবার বলে, এখন পর্যন্ত আকামতি শেষ হয় নাই আর তুমি আল্লাহু আকবার লোকমা দিলে। রাখাল বলতেছে এই জন্যই তো তুই কানা, এই জন্যই কয়েক বছর সামনে কাতারে নামাজ পড়িস, এখন পর্যন্ত দেখবার পাস না। পাগল রে, আমি কি জন্য লোকমা দিলাম তুই কি জানিস না? এমন সময় দ্বিতীয় কাতার থেকে একজন সাহাবী দৌড়ে এসে রাখালের হাতটা হ্যাঁচকা দিয়ে ধরে বলে, পাগল রে, তোর সামনে দেখার পরে আমার সন্দেহ হয়েছে, এতক্ষণ যে মানুষটা তোর হাত ধরেছিল বলতে পারিস এই মহামানবটা কে? যেই মানুষটাকে তুই কানা কানা বলে তিরস্কার করলি, এই মহামানবটাকে তুই কি বলতে পারিস? রাখাল বলতেছে আমি বারান্দাত নামাজ পড়ি, আমি ভিতরের কাউকে চিনি না। আমি বারান্দাত নামাজ পড়ি, আমি ভিতরের কাউকে চিনি না। সাহাবী বলে কান্দার বলে, ভাই রে, যাকে তুই কানা কানা বলে তিরস্কার করলি ও হলো আল্লাহ নবীর ডবল জামাই ওসমান গনি। রাখাল ছোট বাচ্চার মতন ছটফট করে। এই জন্যই বারান্দাত নামাজ পড়ি, এই জন্যই মসজিদের ভিতরে ঢোকার সাহস পাই না। মসজিদের ভিতরের সাহাবীদের আমি কেমনে চিনব? কিন্তু এই পথিক আমার সর্বনাশ করছে। আমার দিকে খেয়াল করে শোনেন, রাখাল এভাবে আঙ্গুল তুলে ওমর ফারুককে দেখায় বলতেছে, ওই পথিক আমার সর্বনাশ করছে, ওই পথিক আমারে কইছে সামনে কাতারে যদি নামাজ পড়ো তাহলে হযরত ওমরকে তুমি দেখতে পাওয়া। আমার সারা জীবনের সাধনা শুধু একটা বার হযরত ওমরকে দেখতে চাই। আজকে হযরত ওমরকে দেখতে এসে ওই মেহরাবের মধ্যে পথিককে যদি দেখবার পায় তাহলে তোমরাই বলো লোকমা দেওয়া ছাড়া তো আমার উপায় নাই। আমি আল্লাহু আকবার লোকমা দিয়া ওই পথিককে মেহরাব থেকে সরাবো, ওই জায়গায় হযরত উমরকে আমি এক নজর দেখতে চাই। হাজার হাজার সাহাবীরা কান্দে, সমস্ত সাহাবীরা যখন কান্দে, রাখাল চিল্লা বলে বারান্দায় নামাজ পড়া ভালো, ভিতরে কেন কান্দা কান্দি শুরু হয়ে গেল? ওসমান গনি বলে, রাখাল ভাই, ভিতরে কান্দার কারণ হলো তুমি যারে পথিক পথিক বলতেছো তিনি হলেন হযরত উমর। গাছের গোড়া কাটলে গাছটা যেমন ঠাস করে পড়ে যায়, রাখাল তেমনি পড়ে কাটা মুরগির মতন ছটফট করে আর পাগলের মতন বলে, আমির আল মুমিনিন, আমি আপনাকে তওবা পড়াইছি, আমি আপনাকে মুনাফিক কইছি, আমি আপনাকে ভণ্ড কইছি, এত কথা বলেছি গো আমি রদম রাখালকে, আপনি কিছুই বলেননি। সাথে সাথে হাজার হাজার সাহাবী, এই কে রে?
এই মেহরাবের মধ্যে কে রে? কারে তওবা পড়াইছে, কারে মুনাফিক কইছে, কারে ভণ্ড কইছে? যে ওমর রাস্তাতে গেলে শয়তান 40 দিন যায় না, আর তার সামনে কি বকওয়াস করতেছে? কারে তওবা পড়াছে, কারে মুনাফিক কইছে, কারে ভণ্ড কইছে। সমস্ত সাহাবী যখন চিল্লা চিল্লি, এমন সময় ওমর ফারুক বললেন, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। এই লোকটা আমাকে তওবা পড়াইছে, আমাকে মুনাফিক বলেছে, আমাকে ভণ্ড বলেছে, তোমরা কি আর বিচার চাও? সমস্ত সাহাবী দুই হাত তুলে বলতেছে, অবশ্যই বিচার চাই। আপনি হলেন আমাদের আমির, আর আপনার তওবা পড়াবি, আপনার মুনাফিক, আপনার ভণ্ড, এত বড় কথা তাও মসজিদের মেহরাবের মধ্যে বলবে, অবশ্যই বিচার চাই। ওমর ফারুক বললেন, আজকে বিচার মানুষের আইন দিয়ে হবে না, আজকে বিচার হবে আল্লাহর আইন দিয়ে। সমস্ত সাহাবীরা আল্লাহর কোরআনের বিচার দেখবে। ওমর ফারুক বললেন, এই মুহূর্তে যদি আমি বিচার শুরু করি তাহলে ফজরের নামাজ আমাদের সময় চলে যাবে, এই জন্য আগে আমরা নামাজ পড়ব, তারপরে এর বিচার আমরা আল্লাহর কোরআন দিয়ে করব। কোরআন দিয়ে কারা কারা আল্লাহর বিচার দেখবেন? সমস্ত সাহাবীরা বললেন, আমরা দেখতে চাই। আমার সামনে যারা বসে আছেন আপনারা কি দেখবেন ভাই? এতদিন তো বহু বহু অবিচার দেখলেন, আজকে একটা বিচার দেখেন, আল্লাহর কোরআনের বিচার কেমন। কারা কারা দেখবেন দুই হাত তুলে আমার আল্লাহকে একটু দেখান। এ কে হাত তোলেনি দেখেন তো, কে হাত তোলেনি? লিল্লাহে তাকবীর। হাত নামান, মাশাআল্লাহ। আজকে আল্লাহর কোরআনের বিচার কেমন হয় নিজের চোখে আমরা দেখে এখান থেকে বাড়ি যাবো ইনশাআল্লাহ। আমার কলজা ভরে গেছে। এটি এখন এইভাবে পানি পড়লো কিভাবে? হায় হায় রে, খালি চট চট করে আইছে রে। না থাকার সরানোর দরকার নেই। আল্লাহ যার গায়ে লিওর পড়লো, যার গায়ে পানি পড়লো, আল্লাহ যদি বলে ওই শরীরের জন্য আমি জাহান্নামের আগুন হারাম করে দিলাম। কারণ এটা তো কোরআনের মাহফিল, জান্নাতের বাগান, ঠিক কিনা বলেন? আমার গাঁত পড়তেছে, আপনাকে গাঁত তো পড়তেছে ভাই। কলজা আমার ভরে গেছে রে। এতক্ষণ একটা লম্বা আলোচনা করলাম, ওটা নাই বসে না, দুই একজন গেছে, আমি দরজা দিয়ে খেয়াল করছি যে গেল কি একবারে গেল নাকি না, তারপর আবার ঘুর ঘুর করে ঘুরে আসে। না না, ওরা যাচ্ছে একটু, বুঝেছেন না, কেউ পেশা করে যাচ্ছে, কেউ আবার একটু একটু টান। শীতের দিন বুঝতেছেন না, শীতের দিন কিন্তু বিয়ের একটা মজা আলাদা, তাই বলে আপনাদের আবার কান্না। সবাই আল্লাহর আইনের বিচার দেখবেন। ফজরের নামাজ পড়তে হযরত ওমরের পড়াইতে মাত্র 5 থেকে 10 মিনিট সময় লাগবে। এই 10টা মিনিট পরে আল্লাহর কোরআন দিয়ে বিচার চাক্ষুষ আজকে আপনারা দেখা যান আল্লাহর কোরআন কারে কয়। এই 10